এই দাওগুলো দেখা, দাওগুলো দেখা, দাওগুলো দেখাও। এই যে আমার বোনের মারতে আইলো, এই যে, এই যে তোমরা সবাই দেখো।
ছুরি চাপড় নেয় না, আসলে মানে হয় না তো। ছুরি চাপড় নিয়ে আসবি কেন? তুই তোর এখানে আত্মীয় না, তোর এখানে কোনো কেউ নেই। তাহলে
আমার ওনার জামা ধরো খেলে
মেজো মামা
যেইটা সারা দিয়া আছে, এটা আবার এখন এসে সারা থুতি মেরে ধরে থুতি।
আমার মেয়ের আমি থুয়ে দিয়ে খালো, আমি
চাপড় আমার গাড়িতে ছিল তাই নিয়ে
আসছে। আমি ওই পাশে এসে আমি বাড়িতে কেউ নেই।
আল্লাহ, আমি তো এখনো বলছি যে কুরবানি তো ওইটা একটা নিয়ে গিয়েছিল।
আমি ধরেছি।
আমি এখনো বলছি কুরবানি তো নিয়ে গিয়েছিল, আজকে যে গোশ আছে ছুরি আর ওই দিয়েছে। এখন আমি সেটাই বলছি, এখনো তো আমি সেটাই বলছি।
না, এটি একাই আছে।
আমার মেয়েরে থুতে আইছি, তো আমি কার নিয়ে আসবো এখানে? আপনার সাথে আমি যাত্রী ছাউনিকে দেখাইলো, সালাম দিলাম।
ওর মেয়ে আচ্ছা নিয়ে
আমি মাগরিবের সময় মেয়েটা এসে দেখি চলে এসেছে। আজকে আমি মেয়েরে নিয়ে এখানে আইসি যে অন্তত এই এখানে পরীক্ষাটা দিই।
এইভাবে করতে করতে এখন ইশারা দেওয়ার সময় মেয়ে ছুটে আসে।
আমি যদি খারাপই যাবো তাহলে আমি ফয়সাল বাবার কাছে দুদিন কি কাজে গেছি? কি কাজে গেছি আমি ফয়সাল বাবার কাছে দুদিন?
বেনাপোল কি হইলো? বেনাপোল কদিন বেনাপোল কি হইলো?
বেনাপোল কিছুই হয়নি। না না, কোনো ঝামেলা হয়নি, কোনো ঝামেলা হয়নি।
মিথ্যে কথা সব,
অবস্থা খারাপ হয়ে গেছে, কিরম ছিল কিরম হয়ে গেছে।
না তা
আল্লাহ,
হালাল ছেড়ে হারাম খেলে যা হয়।
তারপর চুন দেখায়, আবার এখন
ওই
তোমার শ্বশুর রাজাতে গেলে তাতে আমি জানি না, আমার না নিয়ে চলে গেছে। যে মিটুক নিয়ে তোমার সাথে আমি দেখা করে কথা কব পাঁচটা, সেই আমার ছোটটা ওরা সবাই সেই বিদ্যুৎ নিয়ে চলে গেছে। তাহলে তোমার যে যাই কিছু কর
এই এগুলো আনছেন কি কারণে? আর এগুলো এই কুরবানির দিন, কুরবানির আগের দিন ওই
মাথা সারা
গোশের গন্ধ
মানে দাঁড়ান,
আমার কাছে আছে আছে, কিছু নেই।
কিছু নেই।
গন্ধ শুকে দেখেন আছে।
না আছে, রক্তের গন্ধ।
মানে আমি কুরবানি আগের দিন আমার একটা পরিচিত, ও কিছুই পাচ্ছে না, জবি করবে, তা তখন এইটা দিয়ে ওই টুকরোগুলো কেটেছে, আর আজকেরা সেই গোশ আর এই ছুরি ফিরোই দিয়েছে। এবার আমি এগুলো এটা নিয়ে বাসায় আইছি, প্যাকেটে ওইভাবে রয়েছে, এসে দেখি সাহারা। এবার যে আমি এদের জন্য আমার সংসার ভেঙে গেল, তাহলে আমার মেয়েটা ওখানে পাঠালে আমার একবার বলা উচিত ছিল না? ছিল না। আমি এসে দেখি যে সেই সাহারা, আমি বলছি আম্মু, আমি সেই গোশ দিয়েছে আর সমোসা টমোসা দিয়েছে, আমি ওর কাছে বসিয়ে বললাম এই সমোসা খাও। এবার ও সমোসা খাচ্ছে, আমি বলছি তুমি যে এই জায়গায় এসলে, তা তুমি একবার আমার কাছে শুনিছো যে আব্বু কি তোমার বাড়িতে তোমার আম্মুরা কেউ আমার সাথে বলেছে যে আমি মেয়েটারে পাঠাচ্ছি? এবার তখন আমি মোটর সাইকেল থেকে গোশটা নামিয়ে ঘরের ভিতর রাখলাম। আমি সারার বলছি
মেয়ে দেখছে যে গোস নামাইছেন।
হ্যাঁ, এবার সমোসা দিলাম মেয়ের
কাছ থেকে শুনবেন, মেয়ে আরেক রকম বলে।
এইবার ওইভাবে ছুরি যে আমার এই ছুরি যে দিয়েছে, তা আবার আর খেয়াল নেই। এবার আমি সারারে বলছি হাত ধরে
ওই গোশ মোষ দেখিলে সব দেখিলে।
হ্যাঁ, গোশ দেখলাম। পরে আমার যখন ঘরেতে বের করে আসে তখন এই কাঠের পাতে চাপট আর ওই ছুরি বের করে প্যাকেটে ভরে বাড়িতে নিয়েছে।
এটা মিছে কথা বলছে, এই দেখেন এটা মিছে। আর ওর হাত ধরে আমি টানতে টানতে ওই ঘরে নিয়ে যে জামা কাপড় নিয়ে আসি, এটা সত্যি কথা। তা আমার মেয়ের হাত আমি ধরে টানতে টানতে আমি নিয়ে যেতেই পারি না, আমার মেয়ের হাত ধরে আমি টানিছি, আমি তো স্বীকার করছি।
যত হোক তোমার তো মেয়ে
আমি কি ওর মারিছি? আমি ওর মারিছি?
তোমার গায়ে হাত দিছে তোমার?
হ্যাঁ, হাত ধরে টানছে, হাত নয়,
হাত ধরে টান দিছে জোরে, মানে ব্যথা
সেদিক।
হ্যাঁ, যশোর ছিলাম লাথি।
না মানে আমি বলছি
মারিল, যশোর ছিলাম তো আমি।
যশোর থাকতো তখনও মারতো।
আমি তো এখনো বলছি যে আমার সন্তান, আমি তারে ভালোবাসি না, আমার তাদের জন্য আমার সংসার ভেঙে গেল।
সন্তান তো জামাই,
আমি কি ফয়সাল আমার কাছে যাইনি? আমি এখানে তো মেয়েটার জন্য ছুটি আইছি, আমার সাথে এই যে এটা করলো, এটা কি আমার বলেন? আমার সাথে যে এটা করছে এটা কি?
এইটা না,
যেভাবে আছে তো সবার আগের মতো দুই থামা মারতেই পারে।
আমার সাথে যে এটা করেছে এটা কি? আমার বুঝুন, আমার বুঝুন, আমার অন্যায়টা কি? আমি তো তখন আয়সা বলি করছে, আয়সা বল আমি ওর নিয়ে যাচ্ছি, আয়সা বল করছে না না বলছে না আপনি মেয়েও নিয়ে যান, ছেলেও নিয়ে যান। তখন আমি বলছি আচ্ছা তাহলে আমার ছেলে দিয়ে দাও।
আমি কই যখন তুমি এখানে তোমাদের ছাড়া সেটি হয়ে গেছে, এখন তুমি দেখা গেল তোমার মামা আছে, তুমি তোমার মামার সাথে এখন তোমার এই বাড়িতে আসা কিন্তু
আমার মেয়েটা আমি যে যখন নিয়ে যে ভর্তি করে দিলাম, তাহলে এখানে যে নিয়ে চলে আসলে আমার বলা উচিত ছিল না? ছিল না। আমার মেয়েটা যখন থেকে কেন নিয়ে আসলে? আর নিয়ে আসলে এক মাস নাই রাখতে আবার কেন দিয়ে আসলে? আমার বুঝুন, একবার এই স্কুল, একবার ওই স্কুল, একবার এই স্কুল, এতে করলে ওর কি হবে? আমার বুঝুন
কি হইলো কিনা তুই খরচ দিস
আমারে মেরে ফেলান, আমি বলছি জেলখানা ওখানে আমারে মেরে ফেলান, কিন্তু
নিয়ে আসছে তো আপনার কারণে, ওই জায়গায় গিয়ে মারতেন, যশোরে গিয়ে মারতেন, তার জন্য বাঁচানোর জন্য নিয়ে আসছে।
আমার তোমার হলো আমার কত গর্ব ছিল যে শাহিন সবচেয়ে ভালো, এই শাহিন
আবারও আপনি মামা এই কথাটা বললেন, আপনার দেখাকালীন আমি কোনোদিন অসম্মান করেছি?
তোমার মেয়ে
ছাড়লি কেন? মেন তো এই কথাটাই সবাই কবে আগে।
এই মেয়েটার এই স্কুলে পড়াতে পড়াতে এই যে মাঝ পথেতে দিয়ে আসলে, তাহলে আমি তো ওরে নিয়ে আইছি দেওয়ার জন্য, এটা কোনো অন্যায় আমার বলেন?
এইখানে
কোনো অন্যায় কি বলেন?
সেই লেবিলে মানে আদেকলে তাকাচ্ছে।
আমি মাংসটা ঘরে তুইছি, এটা প্যাকেটে রয়েছে, আমার মনে নেই, এটা নামাই দেবো, আমি কেবলমাত্র বাড়ি আসলাম, সেইটা ওইভাবে প্যাকেটে রয়েছে।
এখন কি করবা তাহলে? তোমার সেই মামিকে মামুকে ফোন দাও।
কিসের জন্য আমি ওদের কাছে ফোন দেবো?
কি করবা তাহলে? কি করবা তুমি? তুমি এই জায়গায় আসবে কেন? এই জায়গায় তোমার তো আসার দরকার নেই। তোমার যদি দরকার তাহলে ফুল হয়ে যাবা, তো ছোট মামার কাছে যাবা, পোস্ত কাছাই থাকে সেই
তারপর আছে আছে রস্তমপুর বাজারে এসো
বলুক। আমি তার কাছে গিয়েছি কি যাইনি?
মেয়ে নিয়ে আসি, তুই রস্তমপুর বাজারে পাতুল জানা, তুমি একদিন বাড়ি এসে ফুটকে ছিল।
আমি আমার সাথে যে এটা হচ্ছে এটা কি আমার বলেন?
আর আসি তাও এই বাগান দিয়ে সেই পাশে ঘুরে রাস্তা দিয়ে আসেনি। ওই দেখদিন তোর মেয়ে নিজে বসে, তুই বাগান দিয়ে বাগান দিয়ে
ও ছেলে বিলে বিষয় আছে বাপের দিয়ে।
ওর মেয়ে
টাকা দিয়ে দিয়ে
ছেলের মুখে কি কয় জানেন?
যদি পারো তো
ওই যে হাত দেখ না, আসছে না,
যোগাযোগ করতে হবে। তাহলে তুমি যে এইলে হুট করে, তাহলে তোমার
ওই রকম মেয়ে জানলা দিয়ে বের করে নিয়ে আসে, টেনে ছিলে টেনে ছিলে বের করে জোর করে মাথা মোটর সাইকেল তুলে নিয়ে চলে।
তোমার উদ্দেশ্যটা কিরকম?
থানায় যাবো, বলতে পারবে না যে আমার মেরেছে।
আমি
কথা করছি না, ধরো যায়
ভ্যান আমার কাছে আছে উস্তাদ, ভ্যান ওর এখন নিয়ে যাবো থানায়।
ভ্যান আছে,
উদ্দেশ্য তাহলে তুমি বাজারে খবর দিতে পারো, বাজারে এক চার দোকানে বসে খবর আমাকে সেই যেটা চোখায় থাকে, আমার থাকে, আমার যাও, তুমি তো প্রায়। যাও।